আনিস ভাই আপনার কাছে জানতে চাইব যে নির্বাচন আসছে বা এই সরকার ক্ষমতায় আছে দেড় বছরের মতো বেশি সময় হলো আমরা যারা সাংবাদিকতা করছি বা মিডিয়া গত পনেরো বছরের সরকারের তুলনায় অনেকখানি স্বাধীন রয়েছে বলে আপনি মনে করেন কিনা গত কয়েক বছরের তুলনায় এবং এই সময় এসে আমরা আসলে ডক্টর ডক্টর সরকারকে অনেক কিছুই আসলে বলতে পারছি আপনি নিজেও অনেক অনেক এমন সমালোচনা করছেন যে এটা হয়তো শেখ হাসিনার সরকারের আমলে করা সম্ভব ছিল না আপনি আমার বক্তব্যের সাথে একমত কিনা কিছু ক্ষেত্রে একমত আবার কিছু ক্ষেত্রে আমি দ্বিমত আছে জি মানে এই যে আমাদের স্বাধীনতা ফিল করাটা এবং স্বাধীনতা না ফিল করাটা এটা দুইটাই সত্য স্বাধীনতা ফিল করছে এই ক্ষেত্রে যে এটা সত্য শেখ যে ধরনের একটা আতঙ্ক ছিল আমলে বিভিন্ন গোয়েন্দা সংস্থার আতঙ্ক ছিল কাকে কখন তুলে নিবে সে ধরনের একটা ভয় ছিল সে ভয় থেকে আমরা ওই পরিমানে যে পরিমানে আমাদের ভোকাল হয়ে কথা বলা ছিল সেটা ছিল না কিন্তু আবার আরেকটা জিনিস ছিল যে কথা বলতে যে বাধা পেয়েছি তা না কথা বলেছি কিন্তু এক ধরনের এক ধরনের ভীতির ভীতি কাজ করেছে বর্তমান সময়ে যে ভীতিটা সেটা কিন্তু এই ভীতি না কিংবা সরকারের তরফ থেকে ভীতি না বর্তমান সময়ের ভীতি হচ্ছে যে মব ভায়োলেন্স এই যে সরকারের হয়ে নানা গোষ্ঠী তৈরি হয়েছে এই গোষ্ঠীগুলো এক একটা ভয় দেখায় যে ওকে ধরো একে মারো এই কেন কথা বলে এই যে এখন মোট কথা হচ্ছে একটা অরাজকতার সমার চলতেছে ডক্টর ইউনুসের আমলে ডক্টর ইউনুস কাউকে হয়তো আমার কাউকে না অনেককে হয়তো কথা বলতে পারছে না পার্সোনালি আমি বলবো যে আমাকে কথা বলতে বাধা দেয়নি কিন্তু উনি বাধা দিচ্ছে না কিন্তু প্রতিষ্ঠানগুলো থেকে বাধা আছে প্রতিষ্ঠানগুলো থেকে বাধা আছে মানে যে আনিস আলমকে টক শোতে নিও না কোথাকার কোন একজন ইউটিউবার বলে দিলেন কিংবা যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে ওই ধরনের ইউটিউবার যারা বিদেশে বসে বসে লেকচার দেয় তারা বললো যে ওমুককে নিও না তো সেই টেলিভিশন ভয় পেলো যে না না আমি কেন ওকে আর আনবো না আমি নাম ধরে কয়েকটা টেলিভিশনের নাম বলতে পারি কিন্তু এখন বলবো না সেটা কারণ তারা নিজেরা জানে তারা কি কারণে আনতে পারছে না এবং তারা অপরাগতাও প্রকাশ করে যে এই এই কারণে আমরা পাচ্ছি না এখন দেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে ডক্টর ইউনুস হয়তো বাধা দিচ্ছে না কিন্তু ইউনুসের হয়ে অনেক অনেকে আমাদেরকে বাধা দিচ্ছে বলছে যে উমুককে আনো কেন তোমুকে আনবে না তো সেই এবং তাদেরকে মালিকদেরকে হুমকি দিচ্ছে তোমার তোমার দুর্নীতি নিয়ে লিখবো যদি এটুকু করতে থাকো তো সেই ধরনের একটা বাধা তো আছেই তো সেই ক্ষেত্রে আমি বলবো যে শেখ না আমলে যে ধরনের বাধা ছিল আমরা একটা একটা নির্দিষ্ট গোষ্ঠীকে ভয় পেতাম একটা নির্দিষ্ট এজেন্সিকে ভয় পেতাম এখন এখন সেই ভয়টা এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যে এখন কে কার উপর হামলা করবে কখন তার কোনো ইয়তা নেই আনিস ভাই আমি শুধু এই ব্যাপারটাকে আপনি বলতেছিলেন যে এখন আর কোনো গোয়েন্দা সংস্থার কোনো ভয় নাই বা গোয়েন্দা সংস্থা তুলে নিয়ে যাবে সেই ভয়টা পাওয়া যাচ্ছে না কিন্তু আসলে একটা মব অনেক গোষ্ঠী করে যে আপনাকে নেওয়া বা উমুককে নেওয়া তুমুককে নেওয়া সেটা থাকতেছে এমন কি হইতে পারে যে ওই সময় হয়তো মব ভায়োলেন্স শিকার আপনি হন নাই কিন্তু আরো অনেকে হইছে এরকম কি হইতে পারে যারা মায়লেন্সের শিকার আপনি যেটাকে বলতেছেন সেটা আপনাকে কখনো ফিল করতে হয় নাই কিন্তু যারা ওই সময় একটু রাইটিস্ট কথা বলছে একটু ইসলামপন্থী কথা বলছে বা একটু বিএনপি জামায়াতের হয়ে কথা বলছে এমন কি বামপন্থী হয়ে কথা বলছে তাদেরকে সাংঘাতিক রকম মফ শিকার হইতে হয়েছে হ্যাঁ সেটা তো অস্বীকার করার উপায় নাই সেটা আমাকে নিয়ে হয়েছে আমাকে ছাত্র ইউনিয়নের বিপ্লবী এখন সভাপতি সেও পর্যন্ত বলেছে আরেকটা ঘটনা তো আমার চোখের সামনেই আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সংগ্রাম পত্রিকার যে সম্পাদক মিস্টার আসাদ ওনাকে অফিস থেকে তুলে নিয়ে মবগিরি করা হয়েছে ওইখানে ছাত্রলীগ বা ছাত্রলীগ নামদারী লোকেরা গিয়েছে তো এই খালেদ যেভাবে বল করা হয়েছে মব সেটা অস্বীকার করার উপায় নাই আওয়ামী লীগ সেটা অস্বীকার করতে পারবে না কিংবা আওয়ামী লীগের ছাত্র সংগঠন অস্বীকার করতে পারবে না যে তারাও মব ভায়োলেন্স করেনি তবে ডক্টর ইউনুসের আমলে যেই মাত্রায় মব ভায়োলেন্স হচ্ছে সেটা ইতিহাসের সেরা এবং সেদিক থেকে আমরা সবসময় বলে আসছি যে ইতিহাস যদি লেখা হয় মহবে জনক হিসাবে ডক্টর ইউনুসের নাম লেখা থাকবে কিন্তু আনিস ভাই আমি একটু আনিস আলমগীর ভাইয়ের সাথে আমার একটু পরিচয়ের কথা বলি আনিস ভাই আমার সরাসরি বিশ্ববিদ্যালয়ের বড় ভাই অর্থাৎ সাংবাদিকতাতেও তিনি নানাভাবে আমার পদ প্রদর্শক অনেক আগে থেকে তিনি সাংবাদিকতা করছেন সেই দাবি থেকে আমি বলছি আপনার এই কথার সাথে আমি একটু ডিফার করি আনিস ভাই এই কারণে যে আমার মনে আছে যে দুই হাজার জুলাই মাসে আমি তৎকালীন ছাত্রলীগের সভাপতিকে একটি শুধু প্রশ্ন করেছিলাম যে আপনি যে গাড়িটি চড়ছেন সেটি করতে গিয়ে আপনি it's যেভাবে আমাকে আক্রমণ করেছে শুধু আমাকে না কিন্তু আমার পুরো পরিবারকে আমার মা আছেন ফেসবুকে আমার মেয়ে আছেন ফেসবুকে আমার পুরো পরিবারকে যেভাবে আক্রমণ করা হয়েছে এখনকার সময় আক্রমণ করা হয় কিন্তু সেইটাকে এখনো ছাড়া যেতে পারে না নিশ্চয়ই ছারায় যাবে চেষ্টাটা জারি আছে আমি দেখি জামায়াত বা বিএনপি বা এনসিপির যারা সমর্থক তাদের চেষ্টাটা জারি আছে আমি কিন্তু আমি খালেদ আপনার আমি অস্বীকার করছি না যে তাটা করে নাই আমার ওই ঘটনার মনে নাই তাই বলছি কিন্তু ডক্টর আসাদ সাহেবের কথা মনে আছে সিনিয়র সাংবাদিক প্রেস ক্লাবের মেম্বার এবং বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত বলবো আমি সেটা ফিজিক্যাল এটা এরকম একটা লোককে যখন এটা করেছে সেটা আমার মনে আছে আপনাকে পার্সোনালি করেছে আপনি আপনারটা মনে রেখেছেন আমাকে পার্সোনালি যেটা করেছে বলছি না ছাত্র ইউনিয়নের কতগুলো আমার আমার জন্য করেছে বিশেষ করে আমি যখন একবার এটা ইয়ে নিয়ে রামপাল নিয়ে আমার একটা পজিশন বললাম যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র যেটা হচ্ছে আমি মনে করি যে এটা সময়ের প্রয়োজনে বাংলাদেশের দরকার আছে কারণ আমি এটা আমার মত রেখেছি এবং আমি সেখানে বলেছিলাম যে এখন যারা রামপাল আন্দোলন করছে তাদের সিংহভাগ বামপন্থীরা করছে কিন্তু হঠাৎ করে হঠাৎ করে বিএনপি এখানে অংশ নিয়ে এটাকে অন্য মাথায় নিয়ে গিয়েছিল এটা অনেকের পছন্দ হয়নি তারা তখন আপত্তি করেছে তো আমি এটা আপনার সাথে অস্বীকার করি না যে আমাদেরকে এইভাবে ট্যাগ দেওয়া হয়েছিল তখনও কিন্তু আমি মনে করি না যে ডক্টর ইউনুসের আমলে যেভাবে হচ্ছে এবং যেভাবে বিচ্ছিন্নভাবে যাকে যেখানে যেভাবে পাচ্ছে ওর মববাজি ছিল না তখন আপনাকে মবগিরি করেছে বা ছাত্রলিগের কোন এক নেতা আপত্তিকর কথা বলেছে আপনি কিন্তু একটা ক্ষেত্র ছিল আপনি বলতে পারতেন আপনি তোফায়েল আহমেদকে ফোন করতে পারতেন আপনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি ছিলেন তাকে ফোন করতে পারতেন বলতে পারতেন যে ভাই এটা হচ্ছে তারাও সেটা ব্যবস্থা নামার মতো একটা একটা সম্পর্ক ছিল আমাদের সাথে এখন কাকে বলবো কার বিরুদ্ধে কাকে বলবো এটাও সেই ইন্টারেস্টিং পয়েন্ট আনিস ভাই আমার মনে হয় যে এটা খুবই ইন্টারেস্টিং পয়েন্ট আপনি তুলে ধরছেন যে এখন আসলে বলার কে আছে তো আমি একটু বেরিস্টের ফুয়াদের কাছে আমার অরিজিনাল প্রশ্ন আছে কিন্তু বেরিস্টার ফুয়াদের কাছে আমি একটু জানতে চাই বেরিস্টার ফুয়াদ আমরা কিন্তু এরকম দেখি নাই এর আগে যে সাংবাদিকদের বা যারা কথা বলতেছে যারা রাজনৈতিক প্রতিপক্ষ না তাদেরকেও প্রতিপক্ষ বানাইতে এইটার কারণটা কি আসলে মানে সাংবাদিকরা তো আসলে হ্যাঁ আপনি বলতে পারেন পনেরো বছর ধরে শেখ হাসিনার সামনে সাংবাদিকরা খুবই নতজান ভূমিকা রাখছে কিন্তু নতজান ভূমিকা রাখে নাই এরকম সাংবাদিকতা তো আছে আমি বারবার বলতে চেষ্টা করি শেখ হাসিনার আমলেই সাংবাদিকতা হয়েছে যখন সোনাচুরির কথা সামনে আসছে যখন রূপপুরে বালিশের কথা সামনে আসছে যখন সে এস আলমের দুর্নীতির কথা সামনে আসছে শেখ হাসিনার আমলেই কিন্তু এগুলি হয়েছে দিনের পর দিন সাংবাদিকরা কিন্তু চেষ্টা করে গেছে কিন্তু এইটা কেন হইতেছে যে এখন এই সরকারের কোনো সমালোচনা করলে বা এই ধরনের ধরেন আপনার কোনো সমালোচনা করলে আপনার সমর্থক আবেরেশ ফয়াদ আইশাত আনিসালামকে बोलतेছে যে তুমি হচ্ছে ফ্যাসিস্টদের দোষর এইটার কারণটা কি আসলে আপনার কি মনে হয় বেসে ফয়াদ যে সোসাইটি লম্বা সময় যদি এককেন্দ্রিক শাসন ব্যবস্থা ফ্যাসিবাদ স্বৈরাচার অগণতান্ত্রিক আমলের ভিতর দিকে যায় তখন সমাজ কিন্তু আপনার যথেষ্ট তার মূল্যবোধ হারিয়ে ফেলে ফ্যাসিবাদের সবচেয়ে বড় ক্ষতি যেটা হয় সেটা হচ্ছে যে সমাজের ভিতরকার নাগরিকদের মধ্যকার যে সম্পর্ক যে মর্যাদার সম্পর্ক সম্মানের সম্পর্ক গণতান্ত্রিক মূল্যবোধের সম্পর্ক এই সম্পর্কগুলো নাই হয়ে যায় তাই আজকে আপনি অনলাইনে কারণে অকারণে অথবা যে কোনো জায়গায় আপনি দেখবেন আমাকে নিয়ে প্রচুর মানে মানে ফেক নিউজ বানানো কন্টিনিউয়াস গালা গালি পাকিস্তানের দালাল ইসলামাবাদে করাচি পাঠায় দেয় প্রত্যেকদিন টিকিট ছাড়া বিমান ছাড়া তো এইটা একটা বড় জায়গা হচ্ছে ওইটা আর কি একটা সমাজে যখন লম্বা সময় গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা থাকে মানুষ যখন নিজেদের অ্যাঙ্গার দ্বিমত ভিন্নমত এটাকে ভেন্টিলেট করতে পারে এবং এই ভেন্টিলেট করতে গিয়ে সে কোনো ভয়ের ভীতির মুখোমুখি হবে না তখন সে সেই জায়গাগুলো ডেভেলপ করে বাংলাদেশের যে যাত্রাটা শুরু হয়েছিল তে এইটা এসে হচট খেয়েছে তো গত ষোলো সতেরো বছরে যেটা হয়েছে যে বাংলাদেশে সিম্পলি আমরা একটা ফ্যাসিস্ট আপব্রিং এর মধ্যে দিয়ে বড় হয়েছি সাংবাদিকদের কথা আপনি যেটা বলেছেন যে কথাটা তো আসলে সত্য না আপনি নিজে চিন্তা করে দেখেন আপনি কি যখন ইন্ডিপেন্ডেন্ট ছিলেন তখন কি আপনি হেনস্থার শিকার হন নাই আওয়ামী লীগের নেতারা এমপিরা বিভিন্ন সময়কে আপনাকে হেনস্তা করেন এই পালচিত মাহমুদুর রহমান ভাই আমার দেখ কিন্তু বেছে ফর দেশের বেচেফয়ার আনিশ ভাই যে কথাটা বলতেছেন যেমন ধরেন আমাকে হেনস্তা মানে কি দুই হাজার পনেরো সালে শেখ হাসিনাকে ওই প্রশ্ন করার পরে আমাকে আর কোনো কিছুতে দাওয়াত দিল না জীবনে এটাকে আপনি হেনস্তা বলে হেনস্তা কোন বড় পলিটিক্যাল লিডার আসতে চাইলো না অনুষ্ঠানে সেইটা একটা হেনস্তা বলে হেনস্তা সারাক্ষণ ধরেন আমার বিরুদ্ধে বিষেধাগার ফাইল তৈরি আমি কবে কি বলছি সেগুলি কিন্তু এই ঘট কথাগুলিও আমি আসলে বলতে পারতাম যখনই পাইছি যখনই আওয়ামী লীগের কোনো মন্ত্রীকে পাইছি সেগুলি বলতে পারতাম আনিস ভাই যেটা বললেন এখন কেউ বলার কোনো জায়গা নাই মানে কারে আপনি বলবেন দেখা যাচ্ছে যে আপনিও আপনার কথাই বললেন অকারণে মানে আপনার সাথে যুক্তিতে হয়তো পারতেছে না যুক্তিতে হয়তো মিলতেছে না কোথাকার কোন জায়গার কোন ভিডিও বাইর করে আমাকে একশো লোক জিজ্ঞেস করতেছে যে এইটা কি ঠিক কিনা এইটা ওইটা কিনা মানে এগুলি কি আসলে মানে এটা কেন এটা তো বললাম যে এই যে আওয়ামী ফেস্টিভালের কথা বললাম যে টোটাল মূল্যবোধ মানে ডিক্লাইন করেছে এটা একটা লাগে জেনারেশন যখন আপনি তাকে সাপ্রেস করে রাখবেন সে যখন তার অ্যাঙ্গার ভেন্টিলেট করতে পারবে না দিমত ভেন্টিলেট করতে পারবে না তখন তো সে সুডো মানে আইডি খুলে আপনাকে আমাকে অথবা অন্য কাউকে সে এটা করবে অতএব এই জিনিসটার দায় হইলো পুরো ফ্যাসিবাদকে নিতে হবে গণজাগরণ মঞ্চকে একটা মব না বলেন এখান থেকে কি বাংলাদেশে হাজার হাজার কোম্পানির তালিকা করা হয়নি প্রত্যেক দিন অমুক ইসলামী ব্যাংকে ধরো ইসলামী ব্যাংক হাসপাতাল ধরো অমুক কোম্পানিকে অ্যাটাক করো অমুক কোম্পানি ভাঙো আমার দেশ জ্বালায় দাও নয় দিগন্ত জ্বালায় দাও সংগ্রাম জ্বালায় দাও এগুলো কি মব ছিল না আজকে যে আনিস ভাই বলছে না যে আমি তোফাল আহমেদ ফোন করতে পারতাম আমরা কি পারতাম

মানে এটা আমি যদি আজাদ সাহেবের টেলিভিশনে কাজ করতাম আপনি আমার একই কথা বলতেন আমি যদি বসুন্ধরা কাজ করতাম একই কথা বলতেন যমুনায় কাজ করতাম আপনি আমার একই কথা বলতে পারতেন যারা যমুনা বসুন্ধরা পার্থক্য একটু পার্থক্য আছে খালি একটু পার্থক্য জায়গা হচ্ছে

টিভি পার্থক্য তো আছে সাথে যারা ধরেন স্বাধীন থাকতে চেয়েছে আবার ওই একটা রিজনেবল প্রোটেকশন ছিল ব্যাক অফ মাইন্ড সেই জায়গাটার একটা কম্বিনেশন আপনার মধ্যে ছিল অধিকাংশ জায়গাতেই সবাই সেলফ সারেন্ডার করে ফেলছে সে স্বাধীনও থাকতে চায় না শুধু চাকরি করেছে সাংবাদিকতা তো চাকরি নাইন্ড এই প্রফেশন এটা সেই জায়গাটা আপনি করতে পেরেছেন বলেই তো আজকে আপনি এখনো টিকে আছেন আপনি বাংলাদেশে আরো গেছেন আরো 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 অনেক দৃষ্টি আরো অনেক বেশি ভালোভাবে